আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন গাছ ভর্তি গোলাপ ফুল। আপনাদের গোলাপের শুভেচ্ছা। এত সুন্দর সুন্দর ফুল দেখে আমি কিন্তু মুগ্ধ। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে আমার যে ভালো লাগার জিনিসগুলো সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো একদম বেস্ট ভালো সেটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। লাইফে যে ঝামেলা, কষ্ট, যন্ত্রণা সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি কমই শেয়ার করি। এই যে আজকের ছোট্ট একটা ভিডিও, এই ভিডিওর ভেতরে কিন্তু আমার ফ্যামিলি, আমার সংসারের আর কোনো কাজকর্ম আজকে আপনাদের সাথে শেয়ার করব না। শুধু এই গাছপালা এগুলোই শেয়ার করব। যারা গাছ ভালোবাসেন তাদের তো আর বলতে হবে না যে ভিডিও সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে একটা লাইক দিয়ে দিবেন, এটা আমার তরফ থেকে বলা আর কি। আর সকালেই একটু বৃষ্টি হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, গাছের গোড়াটাও কিন্তু ভিজে নাই, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই পাশের গোলাপটা দেখে কিন্তু আমি একদম মানে কি বলবো, খুব ভাল লাগছে আমার, অনেক ভালো লাগছে। ভাবলাম আপনাদেরও দেখাই। কালারটা এত সুন্দর, ক্যামেরায় সবসময় ন্যাচারাল কালারটা আসে না, তো তারপরে চেষ্টা করি যে আপনাদের দেখানোর জন্য যে আসলে ফুলের কালারটা কীরকম। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু এরকমই প্রায় দেখতে, আরও গাঢ় মনে হচ্ছে, বাস্তবতায় আরও রংটা গাঢ়। তো এত সুন্দর ফুল, এত সুন্দর দৃশ্য, এগুলো দেখতে হলে না একটু কষ্ট করতে হয়। আমরা যারা বাগান করি তারা কিন্তু এই প্রাপ্তিটুকুর জন্যই কষ্ট করি। এই যে ফুলটা দেখলাম, ফুলের সুবাস নিলাম, এটুকুর জন্যই কষ্ট করা। আর এই পাশে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা বাড়ির উঠানে ছিল, গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো ওখান থেকে আমি নিয়ে আসছি, ভাবলাম ও একা একা ওখানে কি করবে, এখানে আরও দুইটা হাঁস আছে, এদের সাথে থাকুক, তো সেজন্য ছাদ বাগানে নিয়ে আসছি। আর আজকে অনেক বাতাস ছিল, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা। এরপরে আমি উপরের ছাদে চলে আসছি। প্রতিটা গাছই কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। গাছগুলো লাগানোর পর থেকেই একটু একটু করে বৃষ্টি হচ্ছে, সেজন্য এত সুন্দর হয়েছে গাছগুলো বলার মতো না। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই পাশে চাল কুমড়া গাছ, গাছটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর বিশেষ করে এত বড় গাছ এক জায়গায় থেকে আরেক জায়গায় আনলে কিন্তু মারা যায়। তো এটা দেখেন কত সুন্দর হয়েছে। তো প্রতিটা গাছই সুন্দর হয়েছে, কারণ আমরা যতই পানি ঢালি না কেন সকাল বিকেল, বৃষ্টির পানির গুণাগুণই অন্যরকম।
আল্লাহর দেওয়া পানি অন্যরকম গুণ। আর এই পাশে বরবটি গাছটা দেখেন, বরবটি গাছের যে পরিচর্যা করছি গত ভিডিওতে আপনাদের দেখাইছি, ওই পরিচর্যায় কিন্তু দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার ছেলে এই পাশের গাছগুলো রোপণ করছে, ওর হাতও মাশাআল্লাহ ভালো, ও যাই রোপণ করুক না কেন যে কোনো গাছ সেগুলোই একদম সুন্দর হয়, আমার গাছের থেকে সুন্দর হয় ওর হাতের গাছ। তো সবার হাতে গাছ হয় না, এটা সত্য কথা। সবাই গাছ রোপণ করলে কিন্তু গাছ সুন্দর হয় না, গাছ বেঁচেও থাকে না। আর এই যে এই পাশের খালি জায়গাটা এখনও কিন্তু কিছুই রোপণ করা হয় নাই। আপনারা দেখছেন যারা রেগুলার ভিডিও দেখেন, এখানে কিন্তু একটা সরিষা বাগান ছিল, এরপরে আর কোনো গাছ রোপণ করা হয় নাই। আর এই যে তরমুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় নেট দিয়ে ঢাকা, এখানে কিন্তু তরমুজ আছে। তো এগুলো বাঁচবে কিনা আমি জানি না, প্রচুর পোকা, একদম ছাদ বাগানের গাছ ভর্তি বিভিন্ন ধরনের পোকা। আমি গাছ যতদিন যাবৎ মানে পরিচর্যা করি, গাছের সাথে যতদিন যাবৎ আছি, বেশি দিন না, প্রায় দুই বছর হবে আমি ছাদ বাগানে গাছ রোপণ করা শুরু করছি। এত গাছে পোকা হয় কি বলবো, কোনোভাবে আমি গাছগুলো ঠিক রাখতে পারি না। আসলে বর্তমানে মানুষ মেডিসিন ছাড়া যেরকম চলতে পারে না, গাছও কিন্তু মেডিসিন ছাড়া চলতে পারে না। আর আমি সেরকম মেডিসিনও আমার গাছে দেই না, তো সেজন্য আমি তরমুজগুলো একটু নেট দিয়ে ঢেকে রাখছি যেন পোকায় ছিদ্র না করে। আর পোকায় ছিদ্র করলে দেখা যায় ওইটা পচে যায়, ওইটার আর কোনো ই হয় না। তো সেজন্য ঢেকে রাখছি, হলে হবে, না হলে তো নাই। আর এ পাশে দেখেন পুদিনা গাছগুলো, পুদিনা গাছগুলো এত সুন্দর হয়েছে। এখান থেকে আগের গাছগুলো আমি তুলে ফেলছিলাম, যেহেতু এটা একটা মালটা গাছ, এই গাছটার যে পুষ্টিগুণ দরকার সেগুলো কিন্তু পাচ্ছে না, সব পুদিনা গাছে খেয়ে নিচ্ছে, সেজন্য গাছটা সুন্দর হচ্ছে না আর কি। আর দেখতেই পারছেন আজকে প্রচুর বাতাস, অনেক বাতাস, এত বাতাস, ভাবলাম যে এই আম গাছটায় কতটুকু বাতাস নিতে পারে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই কেমনভাবে বাতাসটা হচ্ছে। আর এই যে বাড়ির উঠানের অবস্থা, আমি সেই ময়লাগুলো পরিষ্কার করে কোনো রকম ঝাড়ু দিয়ে ফেলছি। আর হ্যাঙ্গিং পটে এখনও কিছু রোপণ করা হয় নাই। এক আপু কমেন্ট করছে এটা কার বাড়ি, এটা কি আপনার শ্বশুর বাড়ি না বাপের বাড়ি? এরকম কমেন্ট অনেকেই আসে এখন। তো আমি এই কমেন্টগুলো যখন পাই তখন কি উত্তর দেব সেটা বুঝতে পারি না, তো সেজন্য দেওয়া হয় না। তো অনেক দিন হয়ে গেছে এরকম কয়েকটা কমেন্ট আমি পেয়েছি, সেরকমভাবে উত্তর দেওয়া হয় নাই। আসলে এই কমেন্টের উত্তর আমি কি দেব বুঝতে পারি না। আসলে এই বাড়িটা আমার শ্বশুর বাড়িও না, আমার বাপের বাড়িও না, এটা খান সাহেবের বাড়ি। আর খান সাহেবকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন, এটা খান সাহেবের কষ্টের টাকা দিয়ে তৈরি করা একটা বাড়ি, তার পরিশ্রমের টাকা দিয়ে তৈরি করা বাড়ি। তো যারা জানতে চান খান সাহেবকে তারা আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন।
আর এপাশে যে পেয়ারা গাছটা এতক্ষণ দেখাচ্ছিলাম, পেয়ারাগুলো কিন্তু ঝরে যাচ্ছে। এটা দেখার পরে মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেছে। আসলে কি বলবো, এখন মেডিসিন ছাড়া কোনো কিছুই হতে চায় না। আর আমি সেরকমভাবে কোনো মেডিসিন আমার গাছপালায় সেরকমভাবে ব্যবহার করি না। তো যাই হোক, অনেকক্ষণ ছাদ বাগানে ঘোরাঘুরি করলাম, প্রতিটা গাছ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পাশে বৃষ্টি ভেজা আঙুরগুলো দেখাচ্ছি আপনাদের, দেখতে ভীষণ সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দেননি তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।